Hello guys, welcome.
Hello bye.
Hello বাইস, দেখো রাজা তো খেলছে এখন কলা গাছের কাছে। দেখি মুখটা দেখি তোমার। ওরে বাবারে, মেঘ করেছে?
হ্যাঁ।
না তো, আজকে তো মেঘ করেনি, তুমি মিথ্যে কথা বলছো। Hello guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আমরা। তো নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। I hope এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। রাজা বলো, যদি ভালো লাগে তো লাইক করো, বলো লাইক করো, লাইক করো। রাজা দাদা নেই, রাজা দাদা বরযাত্রী গিয়েছে, ওর একটু মামার বিয়ে, ওর মামার বিয়ে, তাই ও বরযাত্রী। বউ দেখতে গিয়েছে, বউ দেখতে গিয়েছে ওর দাদা।
হ্যাঁ।
হ্যাঁ তো মেঘ করেছে তো, রাজা তো ঠিকই বলেছে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। মেঘ করেছে?
হ্যাঁ।
রাজা তুমি আজ কি দিয়ে ভাত খেলে গো?
তাতে না।
হুম, খাও।
ডাল দিয়ে।
ডাল দিয়ে। আর আর কি গো? আর কি দিয়ে বলো? তুমি জুতোগুলো খুলে দিয়েছো?
না না।
তোমার মাম্মা মারবে না তোমাকে?
হুম।
তোমার মাম্মা মারবে না তোমাকে?
না।
আজকে ওকে কাজলের ফোঁটাটা দেওয়া হয়নি, তাই একটু কেমন কেমন রুক্ষ রুক্ষ লাগছে ওকে। দিয়ে দেবো একটু পর। ওর মাম্মা কলা লাগিয়েছে, কলা বলতে কলার গাছ লাগিয়েছে, কলা হবে যখন। তারপর এখানে পুঁই লাগানো আছে, পেয়ারা লাগানো আছে, ওটা ওল গাছ।
না না।
দাও, পুঁইয়ের পাতাগুলো ছিল না, তোমার মাম্মা মারবে তো।
কাল।
কাল কি করবো এটা? এটা কি করবো গো?
খেলা।
খেলা করবো এটা?
হ্যাঁ।
আহ, পড়ে যাবে তো তুমি।
কলা।
এদিকে পুঁই লাগানো আছে, একটা গাছ যেটা ওই উঠে পড়েছে ছাদের উপর।
উদে পুই, উদে পুই, উদে।
তো কোথায় পুঁই? ও দে পুঁই। এখনই ছাগলগুলো ঢুকবে আর সব শেষ করে দিবে। এখানে এই কাঠিটার জন্য কিন্তু ছাগলগুলো ঢুকতে পারে না। এখানে তাহলে আঁটি করবো, আমাকে আঁটি করবে, আঁটি করার জন্য এখানে কাঠিটা লাগিয়ে দিলাম।
এদে পুই।
এগুলো পুঁই? হুম, তুমি পুঁই খাও? হুম।
না না।
কোথায় যাইনি আমি, কোথায় যাইনি গো। এটা কলার গাছ, ওই পুঁই, সব জায়গাতে শুধু পুঁই আর পুঁই। আর এদিকে রাজা মাসিদের বাড়ি, রাজা মাসিদের বাড়ি।
রাজার তুলি মাসিদের বাড়ি এটা।
না
দাও।
পারবি না।
রাজার দাদা কখন আসবে তো জানি না, হয়তো একটু 5টা 5:30 কিংবা 6টা হবে, 6টা হবেই। তোমার দাদা কোথায় গিয়েছে গো? বউ বউ দেখতে গিয়েছে? কখন আসবে গো? কাল আসবে। আজকে আসবে না?
না
কাল আসবে ওর দাদা।
না না।
তো
আবার আমি
তুমি জুতোটা পরো, জুতোটা পরে ওগুলো ছিঁড়ো না বড় এই তো জুতোগুলো, এই দেখো, এসো জুতো পরো, জুতো পরো,
কই তা কুতা
পরো জুতো পরো, নয় তোমাকে খারাপ লাগছে।
কুই লাভ
রাজার হেলথটা অনেকটা পাতলা, কারণ ও যখন হয়েছিল তখন ওর পুষ্টি ছিল না, শরীরে পানি ছিল না।
লাভ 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 লাভ
যখন ডাক্তারবাবু সিজার করছিল তখনই বলছিল যে বাচ্চা উঠবে না, শরীরে জল নেই বা পানি নেই, এরকম বলছিল। তারপরে ও 2 কিলো ওয়েট হয়েছিল, তো ওকে মানে নার্সিংহোম থেকে হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল। 19 মিনিটের জন্য ওকে কাঁচের ঘরে রেখেছিল। 19 মিনিট, I hope 19 minute না হয়তো 18 মিনিট এরকম হবে। তারপরে ওকে আবার সেখান থেকে ডিসচার্জ করে দেয়, তাই না? ওই জন্য এতটা পাতলা, অবশ্যই মোটা হবে, হাড় থাকলেই মাস হয়, সেটাই সবাই বলে।
লাভ লাভ লাভ
অবশ্যই ও আল্লাহর রহমতে যখন খেতে ধরবে তখন অবশ্যই মোটা সোটা হবে।
হ্যালো
কিন্তু প্রচণ্ড দুষ্ট। সবাই বলে যে যারা নাকি পাতলা থাকে তাদের রাগটা বেশি হয়, তারা দুষ্ট হয় প্রচণ্ড। ও সেরকমই প্রচণ্ড দুষ্ট। কত সুন্দর
ইলা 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 ইলা
ইলা স্প্রে করে দিয়েছে, কীটনাশক দিয়ে স্প্রে করে দিয়েছে, তাই ঘাসগুলো মরে গেছে, আবার হবে, তাই না?
ইলা ইলা
এইলা না ওগুলো ছিল না, মারবে তো, মারবে মিমি, ভাতে খাবে, ভাতে খাবে রাজা।
কি খাচ্ছে?
পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হয়তো সম্ভবত মাছিতে পায়খানা করে ফেলেছে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হলো, কত পিঁপড়ে। আশা করছি এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। তো লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই।
Boundary.